আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার, স্পেশালি আগামীকাল চারতলার প্রত্যেকটা শোরুমে বড় ধরনের প্রিপারেশন থাকবে আপনাদের জন্য। শাড়ি লেহেঙ্গার মধ্যে আগামীকাল সারাদিন অফার থাকবে। এই মুহূর্তে আমাদের শাড়ি লেহেঙ্গার শোরুমের মধ্যে আছে, যারা আগামীকাল বিয়ের কেনাকাটা করবেন অথবা আগামীকাল যারা পূজার কেনাকাটা করতে আসবেন পূজার শেষ মুহূর্তে, সব এক্সক্লুসিভ কালেকশনগুলো কিন্তু আমাদের এই শোরুমটার মধ্যে আসতে পারবেন। এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম। আমি ডিটেলসে কিছু দেখাবো না, দেখাবো যে আমাদের শোরুমটার মধ্যে কী কী কালেকশন পাবেন। দেখেন তানাবানা, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল, এই তানাবানা শাড়িটা, এটা কিন্তু বর্তমানে সবচেয়ে ভাইরাল তানাবানা শাড়ি, যেটা আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে থ্রি থাউজেন্ডে, তিন হাজার টাকা অফারে থাকবে। এগুলো প্রত্যেকটি স্টোনের কাজ করা থাকবে, যারা স্টোনের কাজ করা চান স্টোনগুলোও থাকবে, উইদের স্টোনও থাকবে। এটা হচ্ছে হোয়াইটের সাথে। যারা সাদা লাল পূজার জন্য স্পেশালি যারা সাদা লালের কালেকশনগুলো চান, প্রত্যেকটা শোরুমে সব রেঞ্জের পাঁচশো টাকা থেকে শুরু করে সব ধরনের রেঞ্জের সাদা লালের কালেকশনগুলো পাবেন। এখানে এই এই সেশনটার মধ্যে হচ্ছে আপনারা সব কাতানের কালেকশনগুলো পাবেন, সব কাতানের কালেকশনগুলো থাকবে এই পাঁচটার মধ্যে। মেঘদূত কাতান, পিওর কাতান, খাদ্য কাতান। এই পাঁচটার মধ্যে থাকবে পিওরের খাদ্য শাড়ি, মসলিন শাড়ি, ডিজাইনার একটু ব্যতিক্রম টাইপের যারা শাড়ি চান, একটু কোটা ফ্যাব্রিকের মধ্যে, এই যে শাড়িগুলো কিন্তু একদম ফ্যাশনেবল, সবচেয়ে ডিফারেন্ট টাইপের শাড়িগুলো। এগুলো হচ্ছে সবচেয়ে ডিফারেন্ট টাইপের শাড়ি, যে ক্যাটালগের তসর কাতান, এগুলো এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে। এবং আমাদের শোরুম অ্যাড্রেস কিন্তু আগামী আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এইটা দেখেন, এটা হচ্ছে মসলিন ফ্যাব্রিকের রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। খাদ্যের মধ্যে এখানে অনেক খাদ্যের কালেকশন থাকবে, মসলিনের কালেকশন থাকবে, ইটালিয়ান ক্র্যাপ প্লাস হচ্ছে এখানে বেনারসি শাড়ি কালেকশন থাকবে। যারা ব্রাইডালের জন্য শাড়ি চান, যে একটা গর্জিয়াস বিয়ের শাড়ি নেবেন, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, মানে তিন থেকে সাত হাজারের মধ্যে আপনারা এই টাইপের গর্জিয়াস শাড়িগুলো পাবেন আমাদের শোরুমে। প্রচুর পরিমাণে কালেকশন আছে, যেখানে বিয়ের বেনারসি শাড়ি কালেকশনও থাকবে। তিন হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস বিয়ের বেনারসি শাড়ি। এই শাড়িগুলো, এই কাতানগুলা প্রিমিয়াম কাতান, এগুলো কত টাকা দিচ্ছি আমরা? দুই হাজার টাকা অফার। অনেক কালেকশন আছে, যারা কেনাকাটা করবেন ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসবেন ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে আমাদের লেহেঙ্গার সাইড, এখানে আপনারা সব ধরনের লেহেঙ্গার কালেকশন পাবেন। যারা পার্টি লেহেঙ্গা চান, পার্টি লেহেঙ্গার কালেকশন থাকবে, ব্রাইডাল এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গার কালেকশন থাকবে আমাদের এই শোরুমের মধ্যে। এখানে দেখেন প্রচুর পরিমাণের বিয়ের লেহেঙ্গার কালেকশন আছে। যারা একটু ডিজাইনার ডবল দোপাট্টার ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে যারা লেহেঙ্গা চান, এই পাঁচটার মধ্যে আপনারা সব ধরনের লেহেঙ্গার কালেকশন পাবেন। এবং আমাদের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস হচ্ছে পনেরোশো টাকা থেকে, পনেরোশো টাকা থেকে। এবং এখানে হচ্ছে সেমি ব্রাইডাল লেহেঙ্গার কালেকশনগুলো পাবেন, পার্টি লেহেঙ্গার কালেকশনগুলো পাবেন, প্রচুর পরিমাণে কালেকশন। তো আগামীকাল সারাদিন শোরুমে অফার থাকবে, প্লাস অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এটা আমাদের আরেকটা শোরুম, এটা হচ্ছে ট্রেডিশনাল শোরুম আমাদের। এই শোরুমটার মধ্যে আগামীকাল ফাইভ হান্ড্রেডের কাতান শাড়ি থাকবে। আগামীকাল সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত অফার থাকবে আমাদের প্রত্যেকটা শোরুমে। তো ইনশাল্লাহ যারা কেনাকাটা করবেন সকাল সকাল চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।